নখে মেহেদি দেওয়া হয় বলে অনেকেই আমাকে বলে যে কেন শুধু নখেই মেহেদি দেই, তো এটার কিন্তু কোনো কারণ নাই, আমি এমনিই দেই, আমার কাছে ভালো লাগে। প্রথমবার নখে মেহেদি দেওয়াতে সুন্দর একটা কালার আসে না। নর্মালি গাছের মেহেদি হোক অথবা অন্য মেহেদি হোক, প্রথমবার দিলে কিন্তু সুন্দর একটা কালার এমনিও আসবে না, বাট দ্বিতীয়বার তৃতীয়বার এভাবে দুই তিনবার দেওয়ার পরে তখন দেখা যায় নখে একটা সুন্দর কালার চলে আসে। নর্মালি আমি কিন্তু নখে আমার মেহেদি থাকা অবস্থায় আবারও দেই, কারণ যাতে কালারটা আরো সুন্দর হয়। একটু একটু থাকা অবস্থায় আমি দিয়ে রাখি। আর আমি কিন্তু হাতে মেহেদি তেমন একটা দেই না, আমার বোনকে দিয়ে দেই। তোমরা আগে যদি ভিডিও দেখে থাকো আমার মেহেদির, তাহলে দেখবে যে আমার বোনের হাতে দিয়ে দিয়েছি। ঈদ ছাড়া কখনোই আমার হাতে তেমন একটা মেহেদি দেওয়া হয় না। আর আজকে দিতে বসেছি কারণ কারেন্ট ছিল না, কি করব ভাবতেছিলাম। এমনিও কারেন্ট চলে গেলে আমার কিন্তু সময় কাটে না একদমই, কারণ অন্য ভিডিও তখন করতে পারি না, একদম গরমে অস্থির হয়ে যায়। নর্মালি তো রান্নার ভিডিওই বেশি একটা ছাড়া হয়, তো রান্না বান্না করতে গেলে এই সময় তো একদম গরমে অবস্থা খারাপ, যেহেতু কারেন্ট নাই, তো এই কারণে বসে বসে একটু মেহেদি দিতেছিলাম। আজকে যেই ডিজাইনটা দিতেছি তা কিন্তু খুবই সিম্পল, তোমরা দেখতে পাবে একদম শর্টকাটের মধ্যে শেষ করে দিতেছি। বাট আমার কাছে প্রথম দিকে তেমন একটা ভালো লাগে নাই, পরে যখন দেওয়া শেষ হয়েছে তখন কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। নর্মাল একটা সিম্পল একটা ডিজাইন একদম। তোমরা যারা ঘন ঘন হাতে মেহেদি দাও বা সিম্পল ডিজাইনগুলো পছন্দ করো, তারা কিন্তু আমার এই ডিজাইনটা যারা একদম পারো না মেহেদি দিতে, তারাও কিন্তু ট্রাই করলে পারবে আমি আশা করি। গরমের কারণে আমার এতক্ষণ অনেক বিরক্ত লাগতেছিল, তোমাদের তো প্রথমেই বললাম যে বোরিং হয়ে এরপর হচ্ছে মেহেদি দিতে বসেছি। এরপর যখন ভাবলাম খুব নর্মাল একটা ডিজাইন করব, তো যেইভাবেই ভেবেছি ওইভাবেই আমি দিতে পেরেছি। আমার আম্মুকে যদি আমি এইসব মেহেদি দিয়ে দিতে চাই তাহলে না উনি দিতে চায় না, কেন জানি না, বাট উনি হচ্ছে গাছের মেহেদি পেলে তখন দেয়। হ্যাঁ, অনেকে গাছের মেহেদি এখনো পছন্দ করে, তবে আমার কাছে ভালো লাগে না, অনেকক্ষণ রাখা লাগে এই কারণে। আর আমি যে সব মেহেদিগুলো দিই এগুলো কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই কালার হয়ে যায়, আর বেশিরভাগ পাঁচ মিনিটে কালার হওয়া মেহেদিগুলোই কিন্তু বেশি চলে। তবে এগুলোর চেয়ে যেগুলো টাইম লাগে মানে সময় বেশি লাগে ওইগুলো দেওয়াই নাকি ভালো। অনেক অনেক মেহেদির পেজ রয়েছে, ওইগুলা ঘেটে এসেছি, মানে দেখছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেয়, তাদের ডিজাইনগুলো আমার সবগুলোই ভালো লাগে। তো আমার কাছে যেই সব ডিজাইনগুলো ভালো লাগে আমি সেভ করে রাখি পরে দেওয়ার কারণে, কিন্তু আমি যতই মানে যতবারই সেভ করে রেখেছি একবারও কিন্তু এরকম ডিজাইন দেওয়া হয় নাই, কারণ আমার হচ্ছে মনে থাকে না। যখন নিজে নিজে দিতে যাই তখন অটোমেটিক ডিজাইন চলে আসে, আর তখন নিজের মতো দিয়েই বসে থাকি। ও কথা বলতে বলতে মানে আমার ওড়নার মধ্যে যে একটু মেহেদি লাইগা শুকিয়ে গেছে তাও আমি খেয়াল করি নাই। তো আমার এই ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু জানিয়ে দিও। আর পার্লারের আপুরা যে এত সুন্দর করে মেহেদি দেয়, তাদের মানে তাদের সাথে তো তুলনা করা যাবেই না, কারণ তাদের মেহেদি দেওয়াটা অনেক সুন্দর হয়। আমি অনেকেরটা দেখেছি যে এত নিখুঁতভাবে কিভাবে দেয় জানি না, হয়তো ওনারা অনেকবার কাজ করেছে এই কারণে দিতে পারে, বাট আমি তো ওইরকম কাজ করিনি, এই কারণে আমারটা হয়তো এরকম হয় আঁকা বাঁকা। দেখুন আমার অনেক জায়গায় দেখেন যে মেহেদি লেগে গিয়েছে। তো যাই হোক, আসছিলাম শুধু নখে মেহেদি দেওয়ার জন্য, তবে নখে বাদ দিয়া পুরাটাই একদম হাতেও দেওয়া হয়ে গেল। আর এখনো পর্যন্ত কারেন্ট আসলো না, আর আসতেও হবে না, আমার মেহেদি দেওয়াও শেষ হয়ে গিয়েছে। তো তোমাদের পুরো মেহেদি দেওয়ার ডিজাইনটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। আমার শুধু এই আঙ্গুলটা বাকি রয়েছে, বাট আমি এই আঙ্গুলটা এখন দিব না, তাহলে বেশি খারাপ দেখা যাবে আমার কাছে মনে হয়। তো তোমাদের কাছে দেখো এখন পুরো ডিজাইনটা কত সিম্পল লাগতেছে নাকি তাও বলে দিবে। দেখো আমি কিন্তু সম্পূর্ণটাই দেখিয়ে দিলাম। বর্তমানে আমার পেজের অবস্থা খুবই খারাপ, কোনো ভিডিও দিতে পারতেছি না এই কারণে। তো তোমরা হচ্ছে যারা আমার ভিডিওটা দেখো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাই ফলো দিয়ে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে কেমন হয়েছে আর তোমাদের কাছে কেমন লাগলো আমার এই মেহেদির ডিজাইনটা, এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে।